অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্ররা দল গঠন করবে। এ লক্ষ্যে তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকার গিডিয়ন রজার্সম্যানের উপস্থাপনায় একটি পডকাস্টার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কথা বলেছিলেন। সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে তিনি এই কথা বলেন। রজার্সম্যান রিভিউ নামের ওই পডকাস্টার কথোপকথন বৃহস্পতিবার প্রকাশ করেছে ফিনান্সিয়াল টাইমস। উপস্থাপক ইউনূসের কাছে জাতীয় নির্বাচন কবে হবে তা জানতে চান। প্রশ্নের জবাবে অধ্যাপক ইউনূস বলেন, নির্বাচনের সম্ভাব্য যে দুটি সময়ের কথা বলেছেন তা ভালো সময়। এটি থেকে তিনি বিচ্যুত হতে চান না বলে জানান। অধ্যাপক ইউনূস বলেন, একটি সম্ভাবনা হলো ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবেন। প্রধান উপদেষ্টা বলেন, তারা যা করতে চায় সে বিষয়ে তাদেরকে একটা সুযোগ দেয়া যায়, সুতরাং তারা এটা করবে। দল গঠনের প্রক্রিয়ার মধ্যে হয়তো তারা বিচ্ছিন্ন হয়ে পড়বে, এটাও একটা বিপদ, কারণ রাজনীতি শুরু করলে সব ধরনের রাজনীতিবিদ তাদের সঙ্গে মিশে যাবে। তাই আমরা জানি না তারা আমাদের দেশে যে রাজনীতি তা থেকে নিজেদের দূরে রাখতে পারবে কিনা। এ ধরনের সুযোগ আছে যা আমাদের নিতে হবে। তবে ছাত্ররা প্রস্তুত, তারা প্রচারণা চালাচ্ছে, তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে। প্রধান উপদেষ্টা বলেন, রক্ত দিয়ে তরুণরা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.